আব্বা সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাস তোকে জন্ম দিয়ে মনে হচ্ছে আজকে আমি সার্থক হইনু, বাপকে সালাম দিতে শিখেছিস। না মানে একটা আবদার ছিল। ও আচ্ছা, তো আবদারের সুবাদে সালাম ছিল এটা, যা হোক, বুঝতে পারিনি। <laughs> তো কহ, তোমার ঘরে আবদার মিটাবার গণিত হার বাপ জন্মে গেছে হাঁকে, কহ কি আবদার? আমি একটা আর ওয়ান ফাইভ লিব আব্বা। ওটা আবার কি, বাংলাতে কহা? মানে মোটর সাইকেল। তোর বাপ সাইকেল নিয়ে তরকারি বেচতে যাচ্ছে অত দূর হাটে, ছ কিলো সাত কিলো সাইকেল চালিয়ে, আর শালার বেটা ছেলে তুমি ওই হুন্ডা নিয়ে পায়তারা মারাবে। তো কি হয়েছে, হুন্ডা চালার কি বয়স আছে তোমার কে? না হারকে বয়স, হারা চালাবো, হারাকে কিনে দাও। তো কত টাকা দাম বাপু ওখানটার? পাঁচ লাখ টাকা। এক কাম কর, ওই হাঁসা খানটা লে আয়, লে এসে এটা করে একটা চোপ মার দে, বাঁ দিককার কিডনি দোকান নিয়ে যাবে বেঁচে দেখা। কিন্তু ওদিকে কিডনি তো একটাই। ও তো ডাহিন দিকে চোপ মার দে, ডাহিন দিককার দোকান নিয়ে যাবে বেঁচে দেখা। ওদিকেও তো একটা। কেন ওই ডাহিন দিকে দুটা থাকলে দিক। শালার বেটা শালা, যেখানে ডিহি খানটাতে বাস করছিস, এ দু কাঠা মাটির দামও পাঁচ লাখ টাকা লাগে, বাড়ি খানটা সুদ্ধা দিয়া পাঁচ লাখ টাকা পুরাইতে হবে, আর ও পাঁচ লাখ টাকার হুন্ডা কিনবে। শালার বেটা শালা। আর বাপ একটা কথা কই তো কি জানিস, যে সব বেচা করলি পায়খানা, তো কি খাইয়া হাঁকবি রে বেটা? মানে? মানে ডিহি ডাব্বর যা কিছু আছে সব বেচে দিয়ে একটা এসি টেসি টিভি আর টাইলস টাইলস লাগিয়ে একবারে থাই মাই লাগিয়ে একটা খুব পায়খানা করেছে। তো তুই যে পায়খানা খানটা করলি সব বেচে, কিছু তো খাওয়ার নাই, তো কি খাইয়া ওই পায়খানা খানা যা হাঁকবি? তোকে হুন্ডা কিনে দিতে পারবো না বাপ, তবে আর একটা জিনিস কিনে দিতে পারবো, অটো রিক্সা। কি কইছো এগুলো তুমি? আরে শালার বেটা শালা, ওই হুন্ডার মতনই পিক আপ টানলে ওটাও দৌড়াইবে, ঘোরাফেরাও হবে, প্লাস কি কইছে যে ওই ভাড়াও মারা হবে। আমার এই চাস্তো ভাই ওই দেখা ওই কি কইছে যে টোল প্লাজার ওঠে করে ডিজিটাল অটো হাউস, হ্যাঁ চাস্তো ভাই কি কইছে ইশারুলের দোকান, ওঠে করে যায় ও নিজের হাতে সুন্দর করে বানিয়ে দিবে অটো, ও নিজে বানিয়ে অটো নিজের হাতে বানিয়ে গড়িয়ে অটো বেচে। ওখান থেকে একটা অটোওয়ালা তোকে কিনে দেবো, ওই অটো নিয়ে মনে কর যে যেটা ইচ্ছা সেটা করে বেড়াইস। খালি নতুন অটো লাই, পুরাতন অটোকে কি করছে মডিফাইও করে, ওঠে করে খুব ভালো ভালো কাজ করে। ওখান থেকে একটা ভালো দেখে অটো বাপ তোকে কিনে দেবো, ওটাই লে, ওটা নিয়ে মনে কর চালিয়ে বেড়াগা।